বর্তমানে আমরা যাচ্ছি এই ঝড়ের মেলা দেখতে। আছে আমাদের বিকাশ দে, দেখা যাচ্ছে না অন্ধকারে। দেখে মুখখানি ইন্দুদা, দেখে একটু চোখ করে একটু চোখ মুছে দিন। সূর্যদা চুলটা ঘুরিয়ে দিন। দাদা সুধন একটু ফ্যাশন অংশুদা একটু দেখে মুখটা। সচিন দা মুখটা দেখে একটু, হ্যাঁ একদম সচিনের মুখটা একদম চকচক করছে, দাঁতগুলো চকচক করছে একদম। রাস্তা বহুত দূর, একদম গড়গড়ে যাচ্ছি আমরা, আমরা গড়গড়িয়ে যাচ্ছি। রাস্তা অনেক বহুত দূর, খুব নির্গম রাস্তা, একটুকু ভালো না। প্রবেশ পথে চলে এসছে barra mela, ছোট্ট একটা মেলা, ভিলেজ গ্রাম। দেখা যাক কি হয়, কার হাত ধরে কে চলে যায় আর কার কার হাত ধরে কে ঝপে ঝপে অন্য কিছু করে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ये जे गाली दे रहा है कोई,
क्या बोल रहे हैं?
बहन चोद बोल रहा है।
দেখা যাচ্ছে চারিধারে হরিয়ালি, কি হরি বুঝতেই পারছেন, শ্রী হরি না অন্য কিছু হরি, হরি না হরি কে জানে, কিছু একটু বটে।
क्या बोला?
গাড়ি রাখার জায়গা, ছোট্টখাটো শোরুম, গ্রাম্য শোরুম, গ্রাম্য শোরুম, যার মধ্যে তিন চারটে চুরি হতে পারে। ওই লঙ্কাতে বিষ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম কি ধরনের?
সাদা সাদা।
একদম হক কথা, চলবে। ছিল যে সঙ্গে সঙ্গে খালি করে ফেললাম, ওখানে খাওয়া চলছে বাকি সবারই। অতিরিক্ত ঝাল সহ্য হচ্ছে না, কিন্তু চলছে এখনো। দেখি একটু টেস্ট। হ্যাঁ।
ইমিটেশন সামগ্রীর মধ্যে পাবেন ইমিটেশনের ময়ূর সেট নিন সত্তর টাকা, ইমিটেশনের।
কার বাচ্চা আছে রে? একা দু তিনটে বাচ্চা আছে, একটা সঙ্গে একটা ফ্রি। সচিন খাবার না খেয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, আর বিকাশ তার বন্ধুর সঙ্গে খুব দায়িত্ববান কথা, খুব গুরুত্বপূর্ণ কথা চলছে। আমাদের ইন্দুদা এখন চুল ছাড়াচ্ছে, এখন যেহেতু চিরুন পায়নি। হ্যাঁ নেমাইদা, নেমাদের হাসি মুখে পান সাজাচ্ছে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটা শেষ আপনাদের জন্য। আবার যদি।